সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর আজকের ব্লগটি কিন্তু আমি এই যে রোজকারের মতো সকাল থেকে শুরু করছি। আজকে কিন্তু ওয়েদারটা এই যে সকাল সকাল বেশ ভালো, ওই যে কুয়াশা কুয়াশা। আর দেখো আমাদের গাছে বেশ সুন্দর কিন্তু দুটো জবা ফুল ফুটেছে। এই জবা দুটো কিন্তু কালকে ফুটেছে, এখন অবধি কিন্তু ফুটেই আছে। আর এই জবা দুটো কিন্তু মানে দুদিন তিন দিন ধরে ফুটে থাকে দেখলাম সেটা। তো যাই হোক, জবা দুটো কিন্তু বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই গাছটি আগের বছর লাগিয়েছিলাম, কত সুন্দরই না ফুল দিয়েছে। এই বছর দুটো কিন্তু আরও কড়ি এসেছে, সেগুলো আস্তে আস্তে ফুটবে। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু কিন্তু ফুলের নানা ধরনের বাহার, এত সুন্দর ফুল দেখা যায় এই শীতকালে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি, আর এখন নিজের জন্য একটু চা বসিয়েছি। তোমাদের দাদাভাই তো চাটা পছন্দ করে না, কিন্তু আমি আবার তার উল্টোটা ভীষণই চাটা পছন্দ করি। আমার আবার চা না হলে একটা বেলাও ভালো লাগে না। একটা বেলা বলতে ওই সকালে অন্তত আমাকে চাটা খেতেই হবে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, মানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবেলাও একটু চা খাই, কারণ গলাটা একটু ব্যথা ব্যথা করে, তার জন্য একটু সন্ধ্যাবেলা চাটা খেলে বেশ ভালো লাগে গলাটার ভেতর। এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সকালের চাটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আর আদা চা করিনি, একদম নর্মালি শুধু চিনি দিয়েই চাটা করেছি। আদা চাটা খেলে গলার ভেতর বেশ ভালো লাগে। আর সঙ্গে মামামের জন্য সকালে আজকে ম্যাগি করছি। ইউপিটা বেশ ভালো লাগে কিন্তু, আর একটু কিন্তু ওই জিনিসটা মানে লাল লাল ভাবটা থাকে এই ইউপিটার ভেতরে, আর এমনি ম্যাগিটার ভেতর কিন্তু একটু হলুদ ভাবটাই বেশি থাকে। এইদিকে আমার চাটা হয়ে গেছে। চাটা খেয়ে এই যে মাম্মামের ম্যাগিটা নিয়ে এসেছি। এখন মাম্মামকে এই যে ম্যাগিটা দিয়েছি, মাম্মাম এখন দিব্যি বসে খাবে। একটা জিনিস কি জানো তো, মাম্মাম সোনা ম্যাগিটা কিন্তু একা খেতে বেশ পছন্দ করে।
খাও, একটু হাম্পি দাও মনুকে।
মাম্মা, তুমি ঘুম থেকে কখন উঠেছো?
এখনই
আর মনুকে নিয়ে কি করছো?
অন্যকে নিয়ে
খেলা করছো? এটা কে কিনে দিয়েছে মা তোমাকে? আমার মাম্মামকে সকাল সকাল দেখো কত সুন্দর করে চুল বেঁধে দিয়েছি।
মামা বানিয়ে তুমি নিয়ে তুমি।
হ্যাঁ, মেলা থেকে নিয়ে এসেছিলাম না?
হ্যাঁ
একটু ঠিক করে ধরো তোমার মনুটাকে। হ্যাঁ, আর তোমার জন্য এই যে ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগিটা খেয়ে নাও, ঠিক আছে?
হুম
তারপরে আমি তোমার জন্য খাবার রান্না করে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ কার্টুন।
ঠিক আছে। তা বন্ধুদের টাটা দিয়ে দাও।
টাটা।
আর চুল বাঁধ, তুমি চুল বেঁধেছো? খুব সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ টাটা।
মাঝে মামাম সোনাকে ম্যাগিটা ওই যে খাইয়ে দিয়েছি বলতে ওই খেয়েছে, তার মাঝে আমি রান্না বাড়া সেরে এসেছি সকালে। আর আজকে না কাঠের উনানেই রান্না করেছি, বেশ ভালো লাগে কিন্তু এই শীতের দিনে রোদ্রে বসে রান্না করতে, আমার তো ভীষণই ভালো লাগে। বাবার বাড়িতে থাকতেও কিন্তু আমরা কিন্তু ওই উনানেই রান্না করি, বেশ ভালো লাগে। আর এইদিকে আমার কালকে একটা পার্সেল এসেছিল, সেটাই ভাবলাম তোমাদেরকে আজকে শেয়ার করি। আমার এই পার্সেলটা কিন্তু মিশো থেকে এসেছে, অর্ডার দিয়েছিলাম এই তিন চার দিন আগেই। ভেবেছিলাম যে ওই যে পিকনিকে যাব তাহলে এই ব্যাগটাকে অর্ডার দিই, বেশ ভালো জায়গাও আছে আর ব্যাগটা আমার বেশ পছন্দও হয়েছে। প্রথম একটু ভয়ে ভয়ে ছিলাম যে কেমন আসবে, অনলাইনের জিনিসপত্র একটু ভয়েই থাকি, কিন্তু কি জানো তো আমি মিশো থেকেই বেশিরভাগ জিনিস মানে সমস্ত জিনিসই অর্ডার করে থাকি, আর সেখান থেকে কিন্তু বেশ ভালোভাবে মানে বেশ ভালো জিনিসগুলোও আসে কিন্তু। সত্যি কথা বলতে ব্যাগটা কিন্তু ভীষণই সুন্দর রয়েছে আর কোয়ালিটিটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলাম অর্ডার দিতে, অনেক দিন আগেই পছন্দ করে মানে লাইক করে রেখেছিলাম, পুজোতে ভেবেছিলাম নেব, সেটা আর নেওয়া হয়নি, অন্য একটা নিয়েছিলাম। তবে এই যে বললাম না উনত্রিশ তারিখে মানে রবিবার আমরা যাব পিকনিকে, সেই ক্ষেত্রে তো একটু ব্যাগের দরকার রয়েছে মামামের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে এই বড় ব্যাগটাই অর্ডার করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো ভীষণ ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও আমাকে।
বন্ধুরা এদিকে দেখো এখন রেডি হয়ে গেছি হালকা করে। এখন যাব হচ্ছে একটু দরকারে, একটু বাজারে যাব। কালকে যেহেতু উনত্রিশে ডিসেম্বর, কালকে যাব হচ্ছে পিকনিকে, তার জন্য একটু বাজারে দরকার রয়েছে কেনাকাটির জন্য। তো একটা মামামের জন্য একটু জিনিস কিনতে হবে, তার জন্য যাব। আর একটু যাব হচ্ছে সোনার দোকানে, দেখি কি করি কি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের পিকনিকের ব্লগ আসছে উনত্রিশ তারিখে, যাব হচ্ছে মানে রবিবার বনগাঁতে যাব। বনগাঁ হচ্ছে বনগাঁ কি বলে জানো, ফরেস্টে যাব, এরকম একটা জায়গায় বেশ সবাই মিলে সকলের সাথে দেখা হবে, বেশ ভালো লাগবে। আর সবার সাথে তোমাদের পরিচয়ও করাবো, চেষ্টা করব পরিচয় করানোর। তো এই যে দেখো এই কুর্তিটা পরে, ব্ল্যাক কুর্তিটা পরে একদম রেডি হয়ে গেছি। পাশে প্রচুর আওয়াজ হচ্ছে, কারখানার বাচ্চারা খেলা করছে প্রচুর। আর আমার মামাও সোনাও রেডি হয়ে গেছে। এখন যাব একটু বাজারে, তোমাদের দাদাভাই কাজেই রয়েছে, একটু সোনার দোকানে যাব, একটু দরকার রয়েছে। তো চলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কিন্তু আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। তো চলো তবে দেখতে থাকো। তো ওইদিকে দেখো আমার মাম্মাম সোনা রেডি হয়ে গেছে বাজারে যাবে জন্য। চুলটা বেঁধে দিয়েছি, বেশ খানিকটা বড় হয়েছে। আর এই যে কাদের নিয়ে দাঁড়িয়ে আছো, কাদের নিয়ে রয়েছো তুমি?
হুম
তোমার কোলে কারা এগুলো? মনু?
হ্যাঁ।
কই দেখি একটু দেখাও। ওয়াও, আর ওইটা তোমার মনু?
হুম।
তুমি এখন কোথায় যাবে মা?
পিকনিকে।
পিকনিক তো কালকে যাবো, আজকে বাজারে যাবে?
আজকে বাজারে যাবো।
তা বন্ধুদের বলো টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও, বলো আমরা বাজারে যাব, টাটা।
টাটা। টাটা। বাজারে যাবো। টাটা।
আর এই যে এইদিকে দেখো রেডি হয়ে তো চলে এসেছি বাজারে, একদম ওই পাশে বাড়ি ননদের সঙ্গে ওকে নিয়েই এসেছি। ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে নিয়ে আসবো, কিন্তু ওর একটু কাজের চাপ রয়েছে, তার পাশাপাশি যেহেতু পিকনিকের দায়িত্ব রয়েছে সেহেতু অনেকটাই চাপ রয়েছে। আর এসেছি আমি সোনার দোকানে একটা জিনিস করতে। এই যে যে আমি নাকেরটা পরি না তলার, এই নাকেরটা একটা নতুন করে বানাবো তার জন্যই। আর সঙ্গে আমার অনেকগুলো নাকের না আমি ভেঙে ফেলেছি, মানে খুলতে গিয়ে ভেঙে যায়, সেগুলো ঠিক করতে এসেছি। সঙ্গে আমার চেনটাকেও ঠিক করতে এসেছি, মানে মামাম সোনার। এদিকে আমি যে নাকেরটা পরে থাকি সেই নাকেরটা খুলে আমি আর একটা দেখছিলাম যে কেমন লাগে। ওই নাকেরটা একটু বেশ বড় জন্য আমার অতটা পছন্দ হলো না, আমি চাইছি একদম নাকের সঙ্গে চেপে থাকবে সেগুলো চাইছিলাম, তো সেটা আমি অর্ডার দিয়ে এসেছি। সঙ্গে একদম ওপর কানের আর একটা জিনিস অর্ডার করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আর এইদিকে দেখো আসার পথে আমার জন্য মানে মামামের জন্য, যেহেতু পিকনিকে যাব একটু কেনাকাটা তো দরকার রয়েছে, মামাও সোনার জন্য এই বটলটা নেব। ভীষণ ভালো লাগছে, এই যেটা আমার হাতে রয়েছে এটা কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর বোতলটার কিন্তু মানে কোয়ালিটিটাও আমার বেশ ভালো লাগলো। এদিকে আমার সোনার দোকানের কাজবাজ কমপ্লিট। আর নাকেরটা কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম আমার পছন্দ মতো একটু করব। এটা একটু বড় রয়েছে, তার পাশাপাশি একটু ছোট করে করব। অনেক দিনের ইচ্ছাটা পূরণ হবে আস্তে আস্তে। আর সত্যি কথা বলতে এই স্বপ্নগুলো পূরণ করতে একটু সময় লাগে, আমাদের মতো পরিবারের বা গৃহবধূদের এই স্বপ্নগুলো পূরণ করতে একটু সময় লাগে। ওইদিকে কাজবাজ কমপ্লিট, এখন একটু আইব্রোটা করে নিচ্ছি, যেহেতু একটু পিকনিকে যাব একটু তো সাজুগুজু করতেই হবে। পাশাপাশি চলো তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দিই।
গীতা নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে। অসংখ্য ধন্যবাদ বোন। আর এই যে তুমি যে রোজ কমেন্ট করো, কমেন্টগুলো পড়তেও আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ তোমাদের এই কমেন্টগুলো দেখেই তো ভিডিও করার আগ্রহটা পাই। আর সত্যি কথা বলতে এখন একদমই রিচ ডাউন রয়েছে, তার জন্য তোমাদের এই কমেন্টগুলো পড়ে আরও ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। সঙ্গে আমার আর একটা দিদিভাই আমাকে অনেক দিন পর কমেন্ট করেছে, আর কমেন্টটা করেছে যে এতদিন পর তোমার ভিডিও দেখবো ভাবতে পারিনি, খুব ভালো লাগলো বোন, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তুমিও এই যে অনেক দিন পর কমেন্ট করলে সেটাও বেশ ভালো লাগলো কিন্তু। চলো তবে আজকে তোমাদের দুটো কমেন্টেরই রিপ্লাই দিয়েছি। এদিকে আমার পার্লারের কাজ বাজ একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু আইব্রোটাই করিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে এই যে কালকে দেখাবো। আর মোটামুটি এই যে আমার আজকে বাজারের কাজ কমপ্লিট। এখন আমরা সাইকেলে করে এসেছিলাম, এখন এই যে ননদ বাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর কালকে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসছে, আশা করি পাশে থাকবে। সকলকে টাটা।